তো ফাইনালি আমি এখন একটা টোটো পেয়ে গেছি, এই যে এই টোটোতে করে যাচ্ছি। চলো আমি এখন একটু বাইরে ঘুরতে যাই। যে এটা হলো আমাদের মার্কেট, আর এখানে দেখো একটাও টোটো নেই। Hey desi guys, good morning, welcome to my new blog. তো এখন বাজে 10টা, ঠিক আছে। তো আমি একটু আগে উঠলাম, কারণ আজকে আমার শরীরটা এত খারাপ, এত পরিমাণে খারাপ, একদম সকালে উঠতে পারিনি, ঠিক আছে। মানে ভালো করে হাঁটতেও পারছি না, আর ভালো করে কথাও বলতে পারছি না। চলো এখন আমি ভাত খাই, ভাত টাত খেয়ে একটু এনার্জি আনি শরীরটাতে। তো চলো গাইস, আগে আমি ভাত টাত খাই, মানে শরীরটা আজকে খারাপ তো। তো আমি ভাত টাত খেয়ে টেয়ে এই যে ওষুধ আনলাম এখন, তো এখন ওষুধগুলো খাবো, তারপর দেখবো আরাম মিলছে কি না। চলো গাইস, আগে ওষুধগুলো খেয়ে নিই আমি। তো আজকে কথা বলতে পারছি না ভালো করে, চলো আগে ওষুধগুলো খাই আগে, তারপর দেখবো কিরকম সুস্থ হই কি না। কত বড় বড় ওষুধ। তো এই যে এই ওষুধটা একটু পরে খেতে বললো, 10 মিনিট। তো চলো 10 মিনিট ওয়েট করি আমি, তারপরে এটা খাবো। তো ওষুধ টষুধ খেয়েতে একটু আমি আরাম পেলাম, আর আরাম পাওয়ার সাথে সাথে এই যে আমাকে কাজ ধরাই দিল। এই যে এখন এই ধানগুলোকে আমাকে মিলে কুটাতে নিয়ে যেতে হবে, মানে একটু আরাম পেলে মানে কাজ শুরু। তো একটু আরাম পেলাম, ওষুধ টষুধ খেয়ে টেয়ে চান টান করে এখন বলছে যে ধান কুটাতে হবে, তাই আর কি আমি যাচ্ছি এখন ধান কুটাতে, এই যে ওই মিলটাতে। তো চলো গাইস, আমি আগে ধানগুলো কুটায় আনি। এখনও শরীরটা মানে ভালো করে ঠিক হয়নি, তো দেখি কখন ঠিক হয়। ওষুধ তো খেয়েছি, তো ওষুধের এখন কাজ দিচ্ছে, তো তার জন্য একটু আরাম পেলাম। চলো, আর এই যে আমাদের এদিকে এখন টাওয়ার ঠিক করতে এসেছে, এই যে টাওয়ারটা কী যে হয়েছে ঠিক করতে এসেছে। সো গাইস, আমি এখন চলে যাচ্ছি টিউশন। আজকে আমার টিউশন ছিল, তো এখন বাজে 1টা 20 মিনিট, ঠিক আছে। 1:30টার সময় আমার টিউশন, তার 10 মিনিট আমার হাতে আছে। তো চলো এখন যাই মার্কেটে, টোটোতে উঠবো, তারপর যাবো টিউশন। মানে এখন ভালো লাগলো তার জন্য যাচ্ছি টিউশন, নাহলে যেতাম না আজকে। তো চলো মার্কেটে গিয়ে দেখি টোটো আছে কি না। তো এই যে দেখো আমি আমাদের মার্কেটে চলে আসলাম, ঠিক আছে। এই যে এটা হলো আমাদের মার্কেট, আর এখানে দেখো একটাও টোটো নেই, একটা টোটো আছে, এই টোটোটা হয় না, এখানে জামা কাপড় বিক্রি করতে এসেছে। দেখো একটাও টোটো নাই, তার জন্য আমি এমনের দোকানে বসে আছি। এই যে বসার জায়গা আছে এখানে, ঠিক আছে। তো এখানে বসে আছি, ওয়েট করি দেখি টোটো কখন আসে, তারপরে আমি চলে যাবো টুঙ্গিদিঘি টিউশন। তো এখন টোটো নাই, মানে কি বলবো, আজকে হাটের দিন না তো, তার জন্য টোটো নাই। হাটের দিন তো একদম এনি টাইম, এখানে 5টা 6টা একদম এক্সট্রা থাকতো হাটের দিন, মানে সোমবার আর বৃহস্পতিবার। তো আজকে হলো রবিবার, তার জন্য আজকে একটা টোটো নেই। দেখো তো ফাইনালি আমি এখন একটা টোটো পেয়ে গেছি, এই যে এই টোটোতে করে যাচ্ছি আমি টুঙ্গিদিঘি। তো চলো টুঙ্গিদিঘিতে টিউশন পড়ে নিই তাড়াতাড়ি করে, তারপরে বাড়ি আসবো। শরীরটা মানে ভালো ভালো লাগছে না। চলো।
তো চলো টিউশন পড়া কমপ্লিট, আমি এখন চলে যাবো বাড়ি, দেখি টোটো আছে কি না। তো চলো গাইস আমি এখন যাবো বাড়ি আর কি। এই যে একটা টোটো আছে, এই টোটোতে করে আমি বাড়ি যাবো। চলো আমি টিউশন থেকে বাড়ি চলে আসলাম। এই যে ভাত খেতে বসলাম, মাছ তরকারি আজকে। তো আমি এখন টিউশন থেকে আসলাম, এখন শরীরটা একটু ভালো লাগছে, তার জন্য এখন ভাত খেতে পারছি। সকালে তো ভাত খাইনি বেশি, অল্প খেয়েছি শুধু। তো এখন একটু করে ভালো লাগছে, তার জন্য ভাত খেয়ে নিই তাড়াতাড়ি করে। তারপরে রাতে আবার দিয়ে কী হবে শরীরে বলা মুশকিল। তো চলো গাইস আগে তাড়াতাড়ি করে আমি ভাতগুলো খেয়ে নিই। চলো আমি এখন একটু বাইরে ঘুরতে যাই, ঠিক আছে? তো ভাত টাত খেয়ে আমি কমপ্লিট, এখন যাবো বাইরে একটু ঘুরতে। চলো। আর আজকে আমাদের বাড়িতে কেউ নাই, সবাই নিজের নিজের কাজে ব্যস্ত। চলো গাইস এখন এদিকে যাবো একটু ঘুরতে, মানে আমাদের গ্রামে। চলো একটু ঘুরে আসি নাকি। আর আমাদের এদিকে গ্রামে দেখো, আমরা যদি একটু জমি থাকে তাহলে কোনো না কোনো চাষ করে দেবো। এখানে লাগাইছে রসুন, এখানে হলুদের গাছ, এগুলা মানে একটু যদি জমি থাকে তাহলে কোনো না কোনো চাষ মানে একদম করে দিই আমরা, ঠিক আছে? আমরা গ্রামের মানুষ, একটু যদি হয় তাহলে এক মাসের খরচাটা বেঁচে যায়, ওগুলা খেতে পাই এক মাস এক বছর এরকম। এই যে দেখো গুড্ডি উড়াচ্ছে। আজকে আর কি বলবো, মানে আজকে সারাদিন শরীরটা মানে ভালো লাগেনি, ঠিক আছে? তো কোনো মতন আজকে আমার দিনটা গেল, তাও তো কোনো মতন আজকে ব্লগটা তো করতে পারলাম একটু একটু করে। তো যাই কিছু হয়ে যাক, আমি ডেলি ব্লগিং চ্যালেঞ্জ নিয়েছি, তো চ্যালেঞ্জটা আমি প্রত্যেক দিন পূরণ করব। তো তোমরা আমার ব্লগগুলো দেখার জন্য প্রতিদিন 9টার সময় ওয়েট করো, মানে 9টার সময় প্রতিদিন আছে, প্রতিদিন, ঠিক আছে? 9টা AM সকাল। তো শরীরটা আজকে মানে সারাদিন খারাপ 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 লাগছিলো, তার জন্য মানে ওষুধ টষুধ খেলাম সকালে। এখনও মানে শরীরটা একটু করে খারাপ খারাপ লাগছে। তো এই যে আমি নিয়ে চলে আসলাম মেন্থোপ্লাস নিয়ে চলে আসলাম। মাথাটা ব্যথা করছে আর kashi হয়েছে, তো এখানে লাগাবো গলার মধ্যে, মাথাটা ব্যথা করছে ওখানে লাগাবো, তারপরে একটু আরাম পাবো গাইস। মানে আর কি বলবো, কালকে যে মানে কি না কি হলো, হঠাৎ kashi হয়ে গেলো আমার, কোনোদিনও হয়নি, কালকে হঠাৎ করে একদম kashi হলো। কালকে রাতে একদম সারা রাত ঘুমাইনি, সারা রাতে কেসে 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 মানে একদম বুকটা ব্যথা করছে, আর কি বলবো। এত শরীর খারাপের মধ্যে তাও আমি টিউশন গেলাম, টিউশন থেকে বাড়ি আসলাম, বাড়ি এসে বাড়িতেই আছি। টিউশন না গেলে আর আমাদের স্যার একদম এত বকে, মানে টিউশন আমাকে প্রেজেন্ট হতেই হবে, পড়াশোনা হোক বা না হোক কিন্তু প্রেজেন্ট হতেই হবে প্রত্যেক দিন, ঠিক আছে? আর পড়া না হলে তো আবার ওটা তো আছেই, কিন্তু পড়তে হচ্ছে আর ডেলি মানে প্রেজেন্টও হতে হচ্ছে। তো এটা নিয়ম করেছে একদম খুব ভালো হয়েছে, আগে তো এটা নিয়ম করেনি, তো মানে আমিও অবহেলা করছিলাম, সবাই অবহেলা করছিল। এখন এই নিয়মটা বার করেছে তো একদম আলাদাই লেভেলের সবাই পড়া পড়েছে। আর আমি যে ডেলি ব্লগিং শুরু করেছি, আমি কি প্রতিদিন পারবো? তোমরা অবশ্যই কমেন্টে জানিও তো। আর আমার ব্লগ কি তোমরা সব দিনে মানে প্রতিদিন দেখবে? যদি দেখো তাহলে এটাও কমেন্টে জানিও। আর 2-2.5 মাসের মধ্যে মানে তোমাদের আমি ইউনিক ইউনিক ব্লগ দেখাবো। আর 2-2.5 মাস শুধু আমি কষ্ট করে নিই, তারপরে তোমাদের আমি ইউনিক ইউনিক মানে ব্লগ দেখাবো। বাইরে যাবো ঘুরতে এদিক ওদিক, ঠিক আছে। আর 2-2.5 মাস শুধু এই মানে 12-এর এক্সামটা দিয়ে দিই আমি, 4 সেমিস্টার, তারপরে আমার একদম বিন্দাস ফ্রি। তারপরে আমি তোমাদের মানে এরকম এরকম ব্লগ দেখাবো, মানে আলাদাই লেভেলের আর কি। তোমরা আমার ব্লগগুলো দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো, ঠিক আছে। আর এরকম করে আমি মেহনত করতে থাকবো। আর তোমরা আমার ব্লগগুলো দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো গাইস, আজকে আমাকে একদম বেশি ভালো লাগছে না, শরীরটা একটু খারাপ খারাপ লাগছে, তাই আজকের ব্লগটা এখান থেকে শেষ করছি। যদি ভালো লাগে আজকের ব্লগটা, ভিডিওটাকে লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। কালকের ব্লগের জন্য সবাই মিলে ওয়েট করি। Thanks for watching, bye.